তোমরা কি জানো খাদ্য দপ্তরে প্রতি বছর ভ্যাকেন্সি হয়, তাও আবার পশ্চিমবাংলা থেকে? হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন রিক্রুটমেন্টের পুরো নোটিফিকেশন তোমাদের জন্য নিয়ে আনলাম। তোমরা অনেকে এই চাকরির ব্যাপারে কেউ হয়তো জানোই না, এইটা হচ্ছে খাদ্য দপ্তরে নতুন চাকরি। এইবারে তোমরা বলবে, স্যার Food SI নাম শুনেছি, কিন্তু এই FCI ফুড দপ্তরে এই চাকরিটার সম্বন্ধে কোনোদিন শুনিনি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এটা হচ্ছে Food Corporation of India. এটা তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। প্রত্যেকটা রাজ্যে এই ফুড কর্পোরেশনের তোমাদের স্টাফ নেয়। এটা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, দারুণ ভ্যাকেন্সি। তোমাদের এর ডিটেলস আমি তোমাদের বলবো, এর বয়স সীমা, এর এলিজিবিলিটি, কিরম স্যালারি, তার সঙ্গে Exam Pattern কিরম হয়, আর Syllabus কি, সমস্ত ডিটেলস আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা এই জিনিসটা না জানলে অনেক অপরচুনিটি মিস করবে। তাহলে চলো আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, তোমরা সকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো এবং নিজের ডিস্ট্রিক্টটা কমেন্টে পিন করে দাও, আমি তোমাদের ডিস্ট্রিক্টে চাকরির খবর এই চ্যানেলে দিয়ে দেবো। তাহলে চলো আমরা দেখে নিই। এই দেখো, তাহলে এই ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার এই FCI Recruitment 2025টা কী? এইটা হচ্ছে প্রতিটা বছরই তোমাদের হিউজ ভ্যাকেন্সি এরা নেয়। এই বছরে টোটাল 33,566টা ভ্যাকেন্সি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে জারি করেছে। এইবারে আমরা দেখব এই কি এই FCI আর ফুড কর্পোরেশনের এই পরীক্ষা। তোমাদের বলে রাখি, টোটাল এদের চারখানা ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রিলিজ হয়। FCI category 1, category 2, category 3 and category 4। এই চারটে ভ্যাকেন্সি তোমাদের জারি হয়। এটাতে হিউজ হিউজ ভ্যাকেন্সি তোমাদের থাকে। তার মধ্যে অফিসিয়ালি যে দুটোর ভ্যাকেন্সি রিলিজ করেছে সেটা হচ্ছে ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3। আমরা দেখে নেব পুরো অফিসিয়াল নোটিফিকেশনে কিভাবে কি কি দিয়েছে, বুঝলে? এইবারে ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে দেখো 6221টা ভ্যাকেন্সি রয়েছে, আর ক্যাটাগরি 3 ক্ষেত্রে দেখো 27,345টা তোমার ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তোমরা যদি দেখে নাও 33,566টা ভ্যাকেন্সি রয়েছে, বুঝলে? এইটা এই দুটো যেটা অফিসিয়াল নোটিফিকেশনে দিয়েছে। তাহলে চলো নেক্সট আমরা দেখে নেব এর এজ কতটা লাগে। দেখো, এজ যদি তোমরা দেখে নাও, কিছু কিছু পোস্ট রয়েছে সেটা 18 থেকে 28 বছর লাগে, আবার কিছু কিছু তোমাদের পোস্ট রয়েছে যেগুলো তোমার 18 থেকে 35 বছর পর্যন্ত তোমাদের থাকে বয়স সীমা, বুঝলে? আর ওবিসির জন্য তোমরা 3, যেমন গভর্নমেন্টের রুলস অনুযায়ী 3 বছর ছাড় পাবে, SC ST 5 বছর এবং পিডাব্লিউ ক্ষেত্রে তোমাদের 10 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের প্রশ্ন হচ্ছে, স্যার ক্যাটাগরি 2 এবং 3-তে কিরম স্যালারি হয়? এর তোমরা অলরেডি জানো, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি মানে প্রচুর স্যালারি স্টেটের তুলনায়। তাহলে তুমি তোমার স্টেটে চাকরি পাবে, কিন্তু সেন্ট্রালের তোমাদের স্যালারি পাবে, বুঝতে পারছো কতটা মজার জিনিস? দেখো 40,000 তোমাদের তোমার পার বেসিক স্যালারি 40 থেকে 1,20,000 পর্যন্ত হয়ে যায় ক্যাটাগরি 2 ক্ষেত্রে, বুঝতে পারলে? তোমাদের আর একটা জিনিস আমি বলে দিই, এই ক্যাটাগরি 1 হচ্ছে হায়ার পোস্ট, 2 হচ্ছে তার থেকে একটু লো পোস্ট, 3 হচ্ছে তোমাদের সব তার থেকে একটু লো, এইরকম 4টা হচ্ছে সব থেকে লো পোস্ট, বুঝতে পারলে? তাহলে ক্যাটাগরি 3-র ক্ষেত্রে 28,200 থেকে 80,000 পর্যন্ত তোমাদের স্যালারি, বুঝতে পারছো? এইবারে চলো আমরা দেখে নেব কি কি পোস্ট থাকে। দেখো তোমাদের ফার্স্টে বললাম এই পোস্টগুলো দেখছো, এইগুলো হায়ার স্যালারি, বুঝতে পারলে? মানে এগুলো ক্যাটাগরি 2, ক্যাটাগরি 3 এই সব ক্ষেত্রে, বুঝতে পারলে? কিছু কিছু পোস্ট ক্যাটাগরি 1-এর ক্ষেত্রে, আর যত নিচের দিকে নামবে ক্যাটাগরি নিচের দিকে নামতে থাকবে। যেমন লাস্টে সব থেকে তোমরা যদি দেখো 8 পাস যোগ্যতায় ওয়াচম্যানের তোমরা জবও করতে পারবে, বুঝতে পারলে? তাছাড়া তোমরা এই দেখো টাইপিস্ট আছে, স্টেনোগ্রাফার কেউ যদি চাও সেটা হবে, আবার জেনারেল তোমার অ্যাসিস্ট্যান্ট সেটাও হচ্ছে। আবার কারো যদি টেকনিক্যাল পোস্ট, এই টেকনিক্যাল জেনারেলের জন্য কি কি বলো তো, শুধুমাত্র তোমাদের গ্র্যাজুয়েশন তোমাদের লাগবে। তারপরে কিছু কিছু পোস্ট রয়েছে যেগুলো তোমাদের উচ্চ মাধ্যমিক লাগবে। এই দেখো টেকনিক্যাল যারা, তারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যারা, তারা ইঞ্জিনিয়ারিং করেছে, কিংবা কারো সায়েন্স নিয়ে থাকলে বিএসসি করা থাকলো, তারাও তোমাদের বিএসসি করা থাকলে তোমাদের বটানি, জুওলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই সবগুলোতে তাদের করা থাকলেও তোমরা এই টেকনিক্যাল পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পারলে? আর নর্মাল গ্র্যাজুয়েশন থাকলে এই ম্যানেজার জেনারেল হতে পারবে, ডিপোর্ট হতে পারবে, এইগুলো নর্মাল গ্র্যাজুয়েশন করা থাকলে তোমাদের, বুঝতে পারলে? তাছাড়াও তোমাদের আদার্স তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 8 পাস যোগ্যতাও তোমরা বিভিন্ন জব পেয়ে যাবে। এইবারে চলো আমরা দেখে নেব নেক্সট যে এর কি কি ভ্যাকেন্সি দিয়েছে। এই দেখো তোমাদের আমি বললাম তোমাদের 3/6/2024 এই অনুযায়ী ওরা ক্যালকুলেট করে যতটা ভ্যাকেন্সি প্রত্যেকটা জোন ওয়াইজ দিয়ে দিয়েছে। দেখো এইটা তোমাদের ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে আমরা দেখে নেব। আমাদের দেখো টোটাল 4টে জোন রয়েছে, তার মধ্যে আমরা পড়ছি দেখো ইস্টার্ন জোনে, বুঝতে পারলে? ইস্টার্ন জোনেই আমাদের কলকাতা, ওয়েস্ট বেঙ্গল এই সবগুলো আমরা পড়ছে। আর এই জোনে তোমরা ভ্যাকেন্সি যদি দেখো টোটাল তোমরা যদি দেখে নাও টোটাল দেখো ক্যাটাগরি 2-তে তোমরা আগেই দেখালাম 6221টা ভ্যাকেন্সি রয়েছে। আর ইস্টার্ন জোনের মধ্যে এসএসের আন্ডারে তোমরা টোটাল 900 6টা। তারপরে এমআইপির ক্ষেত্রে তোমরা দেখে নাও 782। এইভাবে টোটাল এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই ধরে রাখো 2000টা ভ্যাকেন্সি ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে রয়েছে। এইবারে নেক্সট আমরা দেখে নেব ক্যাটাগরি 3। এই দেখো ক্যাটাগরি 3 ক্ষেত্রে হিউজ ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? টোটাল তোমরা যদি দেখতে থাকো টোটাল ক্যাটাগরি 2 এ এই দেখো 27,345টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? এই দেখো ক্যাটাগরি 2 এ ইস্ট জোনটা যদি তোমরা দেখো, এই দেখো টোটাল কতগুলো হিউজ ভ্যাকেন্সি। ওভারঅল তোমরা যদি দেখতে থাকো প্রায় 8000-এর কাছাকাছি শুধু ওয়েস্ট বেঙ্গলের পুরো ইস্ট জোনের মধ্যে তোমার পড়ে যাবে। তাহলে বুঝতে পারছো তার মানে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কতগুলো হিউজ ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। এইবারে তোমাদের টোটাল বলেই দিলাম যে 33,000-এর প্লাস ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। এইটা শুধুমাত্র দুখানা ক্যাটাগরির ভ্যাকেন্সি ওরা রিলিজ করেছে, সেইটার রুলস অনুযায়ী তোমাদের আমি 33,000 প্লাস ভ্যাকেন্সি দেখালাম, বুঝতে পারলে? আর এটা তোমরা বলবে 24 কেন? 24 পর্যন্ত ওরা ভ্যাকেন্সি ক্যালকুলেট করে অফিসিয়াল ওয়েবসাইটে রিলিজ করেছে, বুঝতে পারলে? নেক্সট আমরা দেখে নেব এইবারে তাহলে এদের সিলেকশন প্রসিডিউরটা। তোমরা যদি সিলেকশন প্রসিডিউর বলো, দেখো সিবিটি 1টা সবার ক্ষেত্রে, এই যতগুলো দেখালাম সবার ক্ষেত্রেই সিবিটি 1টা কমন, মানে তোমাদের সিবিটি 1 সবাইকেই দিতে হবে। এইবারে যে আলাদা আলাদা পোস্ট, যেমন হচ্ছে ম্যানেজার, বিভিন্ন আলাদা টেকনিক্যাল, তাদের জন্য তোমার সিবিটি 2 হয়। আর যারা লোয়ার ক্যাটাগরির ক্ষেত্রে বিভিন্ন আলাদা পোস্টের ক্ষেত্রে তাদের শুধুমাত্র সিবিটি 1 হয়, বুঝতে পারলে? তারপরে কিছু কিছু পোস্ট রয়েছে যেগুলোতে শুধু ইন্টারভিউ দিতে হয়, বুঝলে? তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন তো সবার ক্ষেত্রেই করতে হবে। এই ছিল পুরো তোমার সিলেকশন প্রসেস। তাহলে তুমি যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টে পার্টিকুলার যে রুলস, মানে যদি তুমি ম্যানেজারি পোস্ট করো তাহলে সিবিটি 1 2 দিতে হবে, আর তুমি যদি শুধুমাত্র আলাদাভাবে পোস্ট করো তাহলে একটাই মাত্র সিবিটি 1 দিতে হবে, বুঝতে পারলে? নেক্সট আমরা দেখব এবারে সিবিটি 1-এর Syllabus টা, বুঝতে পারলে? সিবিটি 1-এ তোমাদের টোটাল দেখো 100টা কোশ্চেন থাকবে 100 মার্কসে, বুঝতে পারলে? তার মধ্যে ইংলিশ থাকবে 25টা কোশ্চেন, 25 মার্কস। আর সব থেকে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের সেকশনাল টাইম রয়েছে, বুঝতে পারলে? মানে তুমি 15 মিনিট শুধুমাত্র সময় পাবে ইংলিশের প্রশ্নের উত্তর করার জন্য। এটাই সবথেকে ডিফিকাল্ট, যার জন্য অনেকের তোমাদের এইখানে মার্কস তুলতে পারে না, কারণ 15 মিনিট পরেই না পুরো সারটা, মানে এই সেকশনটা বন্ধ হয়ে নেক্সট সেকশনে তোমাদের পরীক্ষায় চলে যাবে, বুঝতে পারলে? অনলাইনে পুরো সিবিটি পরীক্ষা। এরপরে দেখো রিজনিং থাকবে 25 নম্বর, 25টা কোশ্চেন, সেম তোমাদের 15 মিনিট থাকবে।
নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 25 নম্বর, 25টা সেম 15 নম্বর। এবারে দেখো জেনারেল স্টাডিজ, বুঝতে পারলে? এর আন্ডারেই তোমাদের জিওগ্রাফি, হিস্ট্রি, ইকোনমি, তারপর জেনারেল সায়েন্স, এটা কতদূর পর্যন্ত দেখো 8 পাস লেভেল পর্যন্ত তোমাদের দেবে, বুঝতে পারলে? টোটাল এইগুলো থেকে 20টা কোশ্চেন থাকবে, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের 5টা প্রশ্ন থাকবে, বুঝতে পারলে? এই দেখো টোটাল থাকবে তোমাদের 25টা প্রশ্ন 25 নম্বরের। এইবারে সেম তোমরা বলবে এবারে নিচে তো স্যার দেওয়া আছে 60 মিনিট, তোমাদের 60 মিনিট কিন্তু 4টে সেকশানে ভাগ করবে। অন্যান্য পরীক্ষা যেমন 60 মিনিট একটানা পেতে, এখানে প্রত্যেকটা সেকশনাল কাট আপ থাকবে, বুঝতে পারলে? সেকশনাল কাট আপ সরি না, সেকশনাল টাইমিং থাকবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের বাইলিঙ্গুয়াল হবে, মানে ইংলিশ আর হিন্দি দিয়ে দিতে পারবে। এই ছিল পুরো তোমাদের CBT 1। তারপরে যেমন CBT 2, যারা যারা তোমাদের যে পোস্টে দিতে চাও সেই পোস্টে CBT 2 তোমাদের এক্সাম থাকবে, সেম এইরকমই তোমাদের প্যাটার্ন। এরপরে নেক্সট আমরা দেখে নেব যে তোমাদের বললাম না পার্টিকুলার কিছু পোস্ট, এই দেখো তোমাদের যেমন ম্যানেজার, ডিপোর্ট, এইসব তোমাদের আগেই বললাম, গ্র্যাজুয়েট তার সঙ্গে কম্পিউটার জানতে হবে, ম্যানেজার অ্যাকাউন্টেন্ট যদি হতে চাও তাহলে তোমাদের কমার্স জানতে হবে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 টেকনিক্যাল, তাহলে এই দেখো এইটার কথাই বলছিলাম যে তোমাদের বিএসসি করা থাকলে এবং বিটেক করা থাকলে বা বটানি, জুওলজি এইসব কেমিস্ট্রি এইসব থাকলে তোমরা এই টেকনিক্যাল পোস্টটায় তোমরা তাও অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পারলে? এইটাও তোমাদের দেখিয়ে দিলাম। এইবারে আসি Syllabus. Syllabus তোমরা যদি দেখতে থাকো, এই দেখো ইংলিশে যেমন তোমাদের বাকি তোমাদের গভর্নমেন্ট জবের জন্য প্রিপেয়ার হওয়ার সময় যে যে Syllabus থাকে ঠিক সেই রকমই Syllabus সেম টু সেম এইখানেও তোমাদের আলাদা কিছু ডিফারেন্স থাকে না, বুঝলে? সেম তোমাদের রিডিং থাকবে, কম্প্রিহেন্সিভ ক্লোজ টেস্ট, তারপরে তোমার কি synonym, antonym, idioms, one word substitution, এই সবগুলোই তোমাদের পড়তে হবে, যেটা SSC র ম্যাক্সিমাম এক্সামেই থাকে। সেম তোমাদের রিজনিংও সেই একই, ব্লাড রিলেশন, সিলোলিজম, তার সঙ্গে কোডিং, ডিকোডিং, সিডিং অ্যারেঞ্জমেন্ট, এই সবগুলোই তোমাদের পড়তে হবে। এই ছিল তোমাদের Syllabus. তারপরে তোমরা যদি ম্যাথের দেখো, সেই তোমাদের অ্যারিথমেটিক থেকে থাকবে, নাম্বারিং থাকবে, সমানুপাত, এই সবগুলো, গড় থাকবে, তার সঙ্গে প্রফিট লস, এই সবগুলো ডাটা ইন্টারপ্রিটেশন, এই সবগুলোই তোমাদের থাকবে। বাকি তোমরা আদার্স যেগুলো প্রিপারেশন নিতে থাকছো এই পরীক্ষাও সেম, আলাদা খুব একটা Syllabus এ পার্থক্য নেই। তারপরে তোমাদের জেনারেল স্টাডিজ তোমাদের বললাম, history, geography, current affairs, economy, biology, এই সবগুলো, তার সঙ্গে কম্পিউটারের দু একটা প্রশ্ন এখান থেকে থাকে, বুঝলে? এই ছিল তোমাদের Syllabus টা, একবার দেখিয়ে দিলাম। এইবারে আসি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো তোমাদের মার্চে এই পরীক্ষাটা নর্মালি তোমাদের ডিসেম্বরের দিকে তোমার অ্যাপ্লাই হয়ে যায় এবং জানুয়ারি তোমাদের জানুয়ারি নাগাদ পরীক্ষা কমপ্লিট করিয়ে নেয়, বুঝতে পারলে? এবারে অনেকটাই লেট হয়ে গেছে। এইবারে মার্চে তোমাদের ফর্ম ফিল আপ হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত মার্চে শুরু হয়নি। তার মানে তোমরা ধরেই রাখো, যেই সময় তোমাদের অ্যাপ্লাই হবে তার এক মাসের পরেই তোমাদের এদের কিন্তু এক্সাম ফার্স্ট তাড়াতাড়ি কন্ডাক্ট করিয়ে নেয়, বুঝতে পারলে? তাহলে তোমরা সকলে প্রিপেয়ার হয়ে থাকো, আমি তোমাদের জানিয়ে দিলাম, কারণ এই এক্সাম সম্বন্ধে তোমরা অনেকেই জানো না, তাই অ্যাওয়ারনেস করার জন্য তোমরা ভালোভাবে যাতে আগে থেকে প্রিপেয়ার হতে থাকো। তোমরা এইটা fci.gov.in এই ওয়েবসাইটটা তোমরা ফলো করলেই তোমরা পেয়ে যাবে। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের ফর্ম ছাড়লেই জানিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এদের ফর্ম তোমাদের শুরু হয়ে যাবে, বুঝতে পারলে? আর এর পরীক্ষা কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়ে যায়, বুঝতে পারলে? ওয়েস্ট বেঙ্গলে যেমন হচ্ছে তোমার SSC র আদার্স পরীক্ষাগুলো দাও, ওই রকমই তোমার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় তোমাদের এই সিবিটি পরীক্ষাগুলো হয়ে যায়। এই ছিল ফুল তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের জানিয়ে দিলাম। তোমরা যারা ইচ্ছুক কমেন্ট করে জানাও, আমি তোমাদের এর ডিটেলস বলে দেবো। এবং যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, ভালো করে তোমরা প্রিপারেশন নিতে থাকো। Thank you.